মাঠপলসার এই মাঠে আমি দুবার মিটিং করে গেছি। সুন্দর একটা পরিবেশ এবং এবারে যে ফুটবল খেলা মাঠপলসা প্রথম আমি এলাম, আমার খুব ভালো লাগলো। মাঠপলসার যারা মেম্বার আছেন, যারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যারা পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান আছেন, প্রধান খুবই ভালো কাজের মেয়ে, আমি ধন্যবাদ জানাই প্রধানকে। আছেন আমার ব্লক প্রেসিডেন্ট সাবের আলী, আছেন আমার এখানকার এমএলএ লীলাবতী শাহ, আছেন আমার পুলই মাস্টার প্রাইমারি চেয়ারম্যান, আছেন জেলা পরিষদের এই এলাকার মেম্বার, প্লাস আমার সঙ্গে আসা নারায়ণ হালদার, আছেন সাধারণ সম্পাদক জেলার এবং কোর কমিটির মেম্বার সুদীপ্ত ঘোষ আমার ভাইয়ের মতন, আছেন গগন সরকার, আছেন এখানের সব অঞ্চল প্রেসিডেন্টরা, ফুলুর থেকে হাতারা, হাতারা থেকে বনগ্রাম, দেরিয়াপুর, আর আমাদের হরিসরা এবং মাঠপলসার যারা মেম্বার আছেন, যারা পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, গ্রাম পঞ্চায়েতে যারা মেম্বার আছেন এখানকার আমার বহু পুরনো ছিল আতিফ, সবাইকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। মাঠপলসা আরো উন্নতি করুক, আরো শুভ কাজে লাগুক, মানুষের পাশে দাঁড়ান, মানুষের উপকার করুন। বেকার ছেলে মেয়েদের এই খেলাধুলো একবারে বন্ধ হয়ে গিয়েছিল, এই খেলাধুলোর মান মমতা ব্যানার্জি আবার ঘুরিয়ে ফিরিয়ে, খেলাধুলো একবারে 34 বছর ধরে বন্ধ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। 26শে ইলেকশনের আগে মাঠপলসাতে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব। কথা দিয়ে গেলাম, খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই কারণেই দেখতে পারি আমি কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এরা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলছি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলো করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠপলসায় এই মাটি মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, Birbhum.
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।